বাকুণরা অলাইন টুইয়ার চাকমা ইউটিউব চ্যানেল বা নতুন যুজুজা আঙর তো ফাইনেলি মোয়ার আরেকটু তোমার দুটো নতুন ভিডিও নিলে হাজির আর অর্ডার শুরুতে অলরে যারা যারা কোনো অনলাইন টার চাকা মা ইউটিউব চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে নদ তোমার এর খুঁজে তেলাম অলাইন টিউটার চাকমা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা আর অর্ডার ভিডিও বক্সত বক্স টেলিগ্রামের লিঙ্ক দিয়ে মাস বি টেলিগ্রামের জয় নেব কারণ এই তুমি যদিও প্রি টেটে অভা দেয় কিন্তু ওরা নতুন আপডেট ফলো নগর টেঙ্গা পাইছে তাদের মাস বি আপডেট ফলো করার তোমাক এই টেলিগ্রাম চ্যানেলটা তো ঠিক আছে তো টেলিগ্রাম কিন্তু যাব তুই আপডেটটা প্রভাইড করো মানে ভিডিও আপডেট আনি দিও এবং কি আপডেট এলাইও সেই লিঙ্কটা টেলিগ্রামত প্রভাইড করো চাস্ট বিথ টেলিগ্রামত জয়েন হবা তো যেহেতু হওয়ার পর তুমি বেকুনি অনলাইনে তুমি প্রি তে পাওয়া যায় তো ফ্রি তে ঠেকাফা পারে না তোমার এই আপডেট ফলো করা হইব তো তোমার বেস্ট মো আপডেট দিও এই যে তোমার ইয়েদ আপডেট দিয়ে ইয়ে অ জি সি মাইনিং নামে তো আমি ওটা অ জি সি মাইনিংও বেস্ট তোমার হয় এক মাস আগে শেয়ার করছি ও তো যারা যারা হাম কর ঠিক আগে আর ওটা ইয়েদার তারা ফাইনাল ইয়তন আগামী মার্চত যারা উইড্র হওয়ার সম্ভাবনা প্রচুর আর তারা তারা টোটাল টোটালা সাপ্লাই তারা পাবলিশ করছেন তো মোটে আমি তোমার বেকানি বিস্তারিত হোক টোটাল সাপ্লাই এবং প্রাইস সাইজ সাদক লিস্ট অফারে ঠিক আছে আর তার মানে ইয়ের দরকার তুই ইয়ার ড্রবর্তে এলিজিবল ওয়াল ডে তারা তাদের উইড্রব ফেভার জেনে তত ঘুরা ফুটবা রিকারমেন্ট আগে বেকারি তোমার এ টু জেড ভিডিওবোট জানিয়ে দিব দে তবে আগে কিছু আপডেট আগে এই যে তোমার ইয়ে শেয়ার করছো টেলিগ্রাম বট মাইনিং ঠিক তো এ বিএল জাস্ট লাইলে তুমি ক্যাটিজেন তো ক্যাটিজেন ক্যাটিসানো হতো হাম করা তো কেটেজেন দক্ষিণ হার্ম করবা জাস্ট তোমার আগে আগে মিলে বা মিলিলে জাস্টাল উদিকে বুঝিয়ে দিা আর অলরেডি ভিডিও দিয়ে আগে হ্যাঁ তারপরে আর আপডেট আলাদা আগে যে ওয়েব ওয়েব ওয়ালেট তো ওয়েব ওয়ালেট তো না হাম হামগড়ে ওয়েব ওয়ালেট তো তুমি মানে জাস্ট হলদ দুই ঘন্টা অন্তর অন্তর তোমার সি দলের ক্লেম করা ফুড়বা আর ক্লেম করবা যে তোমার হি করা তোমার মাস বলতে সুই লাইব তো তোমার সুই যদি সিওজনে বাই করলে মেড নগরি ফাড়ি মানে বিঘা জাতিগা পাতি দিবা মো তোমার সুই প্রভাইড করি আর তুমি ইক মার্কেটত যে কন্ডিশন মানে ফ্রি তেয়ালাতে আসলে খুব কম প্রফিট পাওয়া যায় মানে হালকা পাতলা ইনভেস্ট করা বেশি নয় আবার হালকা পাতলা ইনভেস্ট করা তারপর প্রফিট ভালো হয় ঠিক তো সেই অনুপাতে তো প্রফিট পিও ইকলে হালকা পাতলা ইনভেস্ট করতে সমস্যা নেই আর যুণ ফ্রি সিউনটা ইনস্টেন্ট তুমি ফ্রি ইউন মিশন যা হলে যদি হালকা পাতলা ইনভেস্ট করা সিউনটা ইউনিভার্সি ভাজে দিয়ে তারপর এই যে তোমার একদম মাইনিং সাইট প্রভাইড করছি মোলাদা বেরিডা হ্যাঁ বেরিডা সিটি অর্থাৎ ইবে হিন তো সেম লাইক আমার এ ভি বি ওয়ালো দক্ষিণ তো এ বি অলরেডি আমি প্রফিট হ্যাঁ এখনো কিন্তু অনগোয়িং একটা প্রফিট পাবে যার আসলে প্রতি মাঝে মাঝে আমার প্রফিট তারা থকেননু দাদাম তো থকেনুন স্যার করে আমি প্রফিট বুক করি তো ইবে মিস নরিবা যেহেতু সেম ওলটা এভি বি প্রটোকল এ ভি বি লাইফ দক্ষিণ এরপরে তোমার ইক ইয়ের শেয়ার ঘুরছো মো জাস্ট তল করে হাম করবা সেই ইয়ানকারে দিয়ে দি এবল এবলন না তোমার যে এয়ারটপর শেয়ার ঘুরছো শিয়ান অনেক ইয় জানো সে তোমার জাস্টালা ইয়ান দিয়ে দেয় তো সরুতে আমার এয়ারটপত হাম করবা যে আমার হিগ্রফার কে আই ডবলিউএ ব্রাউজার অথবা মিসেজ ব্রাউজার ডিবে ব্রাউজার কিন্তু লাগন আমার অলরেডি ডিটেলসে ব্যবহারে ভিডিও দিয়ে তো দিবে ব্রাউজার তো যে কোনো কোনো ব্রাউজার ডাউনলোড দিবা আর সিপি ডাউনলোড দালে আমার এক্সটেনশন মেটামাক্স এক্সটেনশন এড করা ফারি তো তুমি মেটা মেটামাক্স এক্সটেনশন হি করে এড করা তুমি জাস্টা একটু আগে ডেকি দি তোমার ভিডিও বোর্ড থ্রি ক্লিক করি থ্রি ক্লিক করা তুমি চার্জ দিবা মেটামাক্স এক্সটেনশন চার্জ দিলে গাইগারটাতে সে বিডিও লুই গো ঠিক তো সে ভিডিও আছে ভিডিও বোলের আগে চেবা মেটা মেটামাক্স এক্সটেনশন এড করে তার তুমি এয়ার ড্রব থাম করে জানা দেয় কিন্তু তুমি উজুজু মাইনিং সাইডত পুড়তে এয়ার ড্রবর থাম করবা জান তোমার তো মাস্ক দিল ই করা এক্সটেনশন করা আর তোমারি সুম এয় মাইনিং সাইডি ডিস্টেনশানি মাইনিং সাইড তল সম্পূর্ণ ব্যক্তি মালিকানা দিন একজনে ঠিক আছে মন চালে লিস্ট মানে মার্কেটত লিস্ট করে ভাড়ে মন চালে তাহলে বানা আমার তো প্রফিট তো লো দা আমি যে জয়েন করি আমি যে ডেলি গেল ও এগেজমেন্ট ডেলি দিয়ে হাম করি সো সেই পরিবর্তে তাই প্রফিট পায় তো অনেকে আপনারা বানা সেই প্রফিট তো জানো দিয়ে এসকেম গড় তারা আর পণ এয়ার ড্রফ পণা বিভিন্ন বেস্ট ইনভেস্টর টান মানে সি বেলে একজনের নয় সি বেলে মানে একজন ইনভেস্ট করিয়ে মানে আগেভাগে ঠেঙ্গা দিয়ে তার যালো প্রজেক্ট সি আগে আগেভাগে ঠেঙা দো মানে আগেভাগের ইনভেস্ট করতে তোমার অলরেডি দোক মানে ছয় মিলিয়ন ডলার মানে তোমার ইয়ে অলরেডি তেইশ মিলিয়ন ডলার ফাণ্ডিং একটা মানে তোমার সিখান অলরেডি তো এবার ঠিক করে জয়েন জাস্টালে সিম্পল তোমার দিয়ে দো ফাৰ্ষ্ট টাইম তুমি এৰিব লাগে ৰেফাৰ ক'ডটো কপি উৰিবা তেওঁ জাষ্ট ক্লিক কৰিলে কপি হ'ব এই জাষ্ট ক্লিক কৰিলে কপি হ'ব দিয়ে মোৰ কপি উন্নটো তাৰপৰা এৰি হ'লে এই লিংকত এটা কপি উৰিবা কপি উৰি তুমি কে আই ডাব্লিউ ব্ৰাউজাৰত যে মেছেজ ব্ৰাউজাৰ যে ব্ৰাউজাৰবোৰ ইউজ কৰে তেওঁলোকে কে আই ডাব্লিউ ব্ৰাউজাৰ ইউজ কৰোঁ মই কিন্তু কে আই ডাব্লিউ আর কিন্তু মানে আমার ওয়ালেটর এক্সটেন ইয়েড করতে তুমি সে পারা এই মারলার ইয়ে ওয়ালেট তো তুমি এনে এই করে এটা এড করি ফাৰিবা সমশানে যে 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 কে দিব লাগে সেকাছী বি এড কৰিবা দে তো আমাৰ আবাটো তোলা এটা মেটা মাৰ্ক্স মেটা মাৰ্ক্স এড কৰিবা আৰু মেটা মাৰ্ক্স ইনটু প্রাই লাগে প্ৰতিটি এডৰ ওপৰ লাগে মেটা মাৰ্ক্স ওনা নৈ গুণৰ হম লাগক তো জাস্ট এটা মই লৈ এই লিংকটো কপি কৰিছো কপিটো এটা পেষ্ট কৰি দিম পেষ্ট কৰি দিৰাৰ মোলাদে জাস্ট ওপেন কৰি ঠিক আছে আমাৰ অফিচেন ওপেন হব তো ফেসানাল ফাইনালে যা আসলাম আমার ই করে শো করব তো আমার সিগ্রাফি মো কিন্তু অলরেডি ডিটেলসটা দাম ফার্স্ট আমার কানেক্স এক্স ও তাহলে আমার টুইটার কানেক্ট গ্রাফ গ্রাফি যা আসলে কানেক্ট কানেক্সি অপশন ক্লিক করে দিন তারপরে আমার টুইটারটা বিদ্যুৎ যা আসলে আমার অথোরাজ করা না অর্থাৎ টুইটার বলতে আমার এংগেজমেন্ট আনা তো ইয়ারবার থাম যেন তোমার হি লাইব আর যারা যেহেতু অনেক নোয়া টুইটার টুইটারে লাইব ডিস্সট এ লাইব হ্যাঁ আর টেলিগ্রাম ডো মার্চ আগে মানে এক্সট্রাভাবে তোমার টেলিগ্রাম লাগে ডিসকট এগাম লাগবে আর একটা ডব্লিউ ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজার সেপ এডিডি এটা মেটামাক্স এক্সটেনশন সেট সেট আপ করা এই গুণ তাহলে তুমি এয়ার ড্রব থামা ঠিক আছে তো ইয়ে কি করে অপশন আছে তো ইয়ে আমার রেফার বোঝা বুঝা তো মো রেফার করতে অলরেডি কপি হচ্ছে কপি করে রাখছি মোটামুটি জাস্টাটা ফেজ করে দিম ফেজ করে দোকান এই যে আমার দাদা ইয়া চিন্ন আগে সরি এই চিন্ন আগে তো জাস্টাটা চিহ্ন চিন্ন ক্লিক করে দিয়ে দিই মানে ক্লিক করে দিলে আমার দাদা রেফার কোডটা বাইন্ডিং যাব ঠিক আছে আচ্ছা অ'কে আচলতে আচ্ছা মোক প্ৰয়োজন এটা মই চি ৱত ক্লিক কৰি ফুৰিলোঁ দ মোৰ চিভে অট'মেটিকি হৈ যাব তো মই দাদা প্ৰচিডিঅ' চি অপশ্যনত ক্লিক কৰি দি দিম তো ইয়ান শাক লোডিং লোক তোমার দাদা লোডিং অপেক্ষা করা জাস্ট ওয়েট করা ফুটবু তো চেস ম্যাচ টুইটার কানেক্টে তো ইয়াননি অনেক ক্ষেত্রে তোমার দাদা এই ইয়ানিতে এবার তোমার চ্যানেলে রঙার দেব জাস্ট আমি অল ডি দিয়ে আমার পার্টিসিপেট করি মানে টুইটারও ইউ দেবো প্রফাইল দেবো তারপরে ই দাদা মত যোগও তো এর ফল ই তোমার এটা স্পিন আগে স্পিন ঘুর ফেরা মন চলে তো জাস্টা স্পিন অপশন ক্লিক করি এসেট তুমি স্পিন ঘুরি ফারা দে তারপর আমি এটা এই যে আমার দাদা ইয়েতুন জাস্ট তালাতে এই হা মানুষ করা না এই কুয়েশনে করা না ওটা তলাই রিটুইট করা ফুড়ব ইয়তালা ফলো করা তাৰ তারপরে ইয় ফলো আর তুমি তোমার এড়াগ্রি অপশনত দিয়ে দে ওটা তো অনেক কিছু কিছু ইয়ে আগে তাহলে বেশি হলটা রিটুইট করলে কিন্তু আমার দাদা ইয়ে হয় টুইটারা সমস্যা হয় আর রিটুইট করে বাড়া প্রতি পনেরো বিশ মিনিট পর দে তো আর কিছু কিছু ইয়া দবা আইদাল জাস্টে তো রিটুইট কৰা নহলে লাইক কৰা নহলে জাস্টে ফেছ চান ন দু গিলে অটোমেটিক ইয়া হৈ দে ক্লেম হয় তো এই বিয়া सेम প্ৰচেছ জাস্টে তোমাৰ ফেছ চান ন দু গিলে হব এই যে মই লৈ এ যে স্টার অপচন আছে সেটাকে মই লাইক নদি ভিডিঅ'টো নকরি তো জাস্টে স্টার অপচন ক্লিক কৰি দিম মই তাৰ পাৰে আমাৰ তলতে দিছি লাইক এণ্ড রিটুইট আগে অপচন আছে জাস্টে মোছি অপচন ক্লিক কৰি দিম তো মৰাল এটা ৰ ভিতৰলৈ নে যাব গৈ সেটাকে জাস্ট মলা Twitter ৰ ভিতৰলৈ মই জাস্ট ওয়েট কৰম তো ইয়েদলেটা মানে চার ইয়েটা মেইন হলে তার অফিসিয়াল ইয়ে ইয়ে টুইটার টুইটার অ্যাকাউন্ট একাউন্ট যার আসলে আগে ফলো করে দিম যদিও ফলো করে না অপশন করা যাব তো মো আগেভাবে ফলো করে দিলাম সমস্যা নেই যাতে ঘুরা নবাব মাইক ঘুরি না দিলাম রিটুড ঠিক আছে দেখি বা মরদে অলরেডি এলোদে মরদে ইয়াদ হয়ে যাব যার চালে মোটে দল বেলিডিং যে অপশন নাকে যার আলাদা সেই অপশন একাউন্ট মানে সেই পয়েন্ট নাহলে কাউন্ডিও না দিয়ে মোলাদা এসে তুমি বাইক বেক করে দিয়ে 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 দিয়েছো এসে মর পয়েন্ট নি হচ্ছো তো জাস্টালাতে মোটামুটি এবার বেক ঘুর লো মানে দুশো পয়েন্ট জগল লো এবার ইয়া ফলো আগে অলরেডি মিট ফলো হচ্ছ জাস্টাল ফলো এই যে ফলো অপশন মো হলো জানান মানা ফেসানো দুই তোমার লাইকও করা নবো হিটো করা নবর তো ফলো যদি থালে ফলো ঘুর দিবা তবে বিশেষ করে এটা তোমার এটা ওই ঋতুই টানা এই রিটুটান সমস্যা আছে ঋতু টানা যে সামানি ঘুরি ফেলে থাকচানি কমপ্লিট হলে নঘুবা আর আমার দাদা মেইন হল বানানো টাক্সানি কমপ্লিট করা তো টাস চানিক কমপ্লিট হলে হিট করানো আমার জাস্ট আসলে তাছ সানি কমপ্লিট করে ফেললে হিট হিটু ন তো এনে কমপ্লিটতে টাইম লাইব আছে ওয়েট বাদে তো এই করে দেয় মানে নজানি হিটুনে নেই টুইটাৰবোৰ আগে কানেক্ট কৰিব টুইটাৰবোৰ কট কৰি নাই তাৰপৰা ত' তালৈ আৰু আগে তোমালোকে সম্ভৱত ৱালেট কানেক্ট আগে এই যি ৱালেট কানেক্ট আগে ত' ৱালেটটো কানেক্ট কৰিবা যেমলতে মোৰ ৱালেটটো কানেক্ট কৰি দিওঁ সেই অনুজানিবা যি কানেক্ট যি অপশ্যন আগে জাষ্ট আচলতে কানেক্ট অপশ্যনটো ক্লিক কৰিব যিহেতু মোৰ মেটামাক্স আগে মানে অলৰেডিতে মেটামাক্সত ভৰিব মোৰ এক্সটেনশ্যন নহ'লে ইয়াত এড ঘটছে আগে বিদালতে মানে অলৰেডি মেটামাক্সত ভৰালোঁ তো মই তাত ফাৰ্জতে দি যা অলপ কৰিম পাঁচাত বুঝি দিল এই ফল মো একটা আনলক অপশন ক্লিক কৰি দিলাম তো ইউ একটা মানে কানেক্ট এই কানেক্ট নেক্সট নেক্সট এব তারপর একটা কানেক্ট এব হ্যাঁ তো মানে ইয়ানি শেষ আমার তাবত্রী হলে সাইন ইন হয় তাবত্রী হিন্ট হলে আমার ইয়ান কমপ্লিট নব সে আর তুমি হওয়ার পর মেটামার্কস আগে সাইন ইন ওপরে তার পর তাহলে বাদ অপশন হয় তো মো একটা ডট ক্লিক কৰিম যেহেতু মানে সাইন ইন এখনো নহয় তো যার সালে মো একটা ত্রি ডট ক্লিক করিম মেটামার্কস নোটিফিকেশন হচ্ছে না এটা নয় তো মি কি করিম যার সালে এগিন আর কানেক্ট যে অপশন আগে আই ক্যান কানেক্ট অপশন ক্লিক করে দিম ছ্লিক করে মেটা মেটামাক্স একটা নোটিফিকেশন যাব ডট ক্লিক করিম সেটা আগে তুমি মর মেটামাক্স নোটিফিকেশন যাব জাস্ট ওয়েট করো আর তো তাই তুমি মেটামাক্স এখানে নীল কালারে একটা এক গুলো নোটিফিকেশন আগে যা আসলে মুসি অপশন ক্লিক করে দি এবার মোটামুটি সাইন ইন করা তো সাইন ইন করলে মো আর পয়েন্ট ফেম আর তুমি হওয়ার প্রয়োগ করার যে কোনো এয়ারড্রপ দিয়ে শুধু এয়ারড্রপ নয় মানে বর্তমানে পয়েন্ট পইণ্ট চি পইণ্ট বেচিছ মানে নহয় পইণ্টটো অলপ খুব ট্ৰেণ্ডিং ঠিক আছে যিকোনো প্ৰজেক্টৰ দাদা পইণ্টটো নাথাকে আমাৰ ইউৰ পৰা যেন আমাৰ এটা ইয়ু অলপ পইণ্ট চে টি অফ চি আমাৰ পইণ্ট পইণ্ট অফ বিন আমাৰ তাত ওৱান ইছ টু ওৱান ট'কেনত কনবাৰ তাৰ পৰা বন টেক্স পইণ্ট মানিগুৰিৰ পইণ্ট অফ বিনিয়ে ইয়ালৈ আমাৰ তাতে ট'কেন কণ্বাটো ঠিকে ইকুল বেগ পইণ্ট বেচিছে ত' এই চি আনতে মোৰ কমপ্লিট হৈ যাবগৈ অট'মেটিক গাইডালে সি আনতে মই হৈ যাব যিহেতু মোৰ সামান গুৰি ফুৰিয়ংগৈ তো এ পর ইয়াতে আস্তে আস্তে ঘুরবা দে তুমি দিই বাদে অটোমেটিকাতে আস্তে আস্তে তোমার পয়েন্ট না ইহিদাতে ইহবাক দে গ্রি হবাক ইয়া নাই দে তো আর যা রং তোমার এই যে ইহব আগে ইয়ার আগে ইহি পার্টিসিপেট করে জানি বা তারপরে এই যে তোমার হেলিয়ারি গেলে তোমার যে একই সেম প্রসেস মানে সোশ্যাল মিডিয়ার টাক্ক আপনি কমপ্লিট করে না এই বিল এই যে বলহাল্লা নামে হলো বলহাল্লা ফাউন্ডেশন তো ইহি তারা সত্তর মিলিয়ন ডলার ফান্ড আই সাকেয়ার ই করে থেঙাও না গেলে ফান্ড করা ইবে বানা একজন নয় এবারে ছয় একজন ইনভেস্ট করছো না ইত্যাদ ঠিক তো তাদের এয়ারড্রপ কিন্তু লেজিট আর মাইনিং সাইড কিন্তু এস ডে করুন মোটে এস কেম করি ধরুন তো এরপরে এইম সিস্টেম মানে ইয়াত অল ডিটেল তোমার বিস্তারিত হো তো কানেক্ট প্রথমে তুমি টুইটারব কানেক্ট করবা এরপরে তোমার সোশ্যাল ট্রাক্স আনি থাকা সোশ্যাল সোসিয়াল ট্রাক্স আনিয়ে কমপ্লিট করবা ঠিক তো কো আমি আসলে যে আমার ইয়ানি কমপ্লিট আপডেট আনি দিবি ধর যার আসলে আট তারিখ কোয়া আট তারিখ করলে আমার এই যে ইয়ব নো তো কেটেজেন হোল না মাইনিং তুমি গোটা হাঙর কেটেজেনলাম অলরেডি হিন্তু তা পার্টনারশিপ উই দিয়ে তো জিএলটা হেলাভেল না নোট কয়েন অলরেডি ভেরিফাইড আমি প্রফিট পিয়ে নোট কয়েন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড ইকো প্রজেক্ট তো তালে তারা পার্টনারশিপ উই মানে ইবিআইতে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিব সো তালে কেটেজেন মাইনিং এপ্লিকেশন মিস নদীা জাস্ট লাইক তোমার এটা ফিক অপ্টন নামে যে টেলিগ্রাম বড মাইনিংও দিও ইবি সেম ই বি আই টেলিগ্রামের বড অভিদি মাইনিং আর বর্তমানে আলাদা টেলিগ্রাম বর্ড ওর মাইনিং আলাদা খুব ট্রেন্ডিং হ্যাঁ তো আলাদা মানে ব্যাক কোনো নয় আবার মানে যে জন বাসায় ঘুরি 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 বাড়ি আইলে আর মোটা অলরেডি মো তোমার প্রোভাইড করা হল জিয়ন যে তোমার প্রোভাইড করতে হচ্ছে ওনাদের মাইনিং কৰিবা তো ঠিক আছে এবাৰ আমাৰ লাস্ট আপডেট আলাদা আমাৰ যে ইয়াব ও জি সি মাইনিং হ্যাঁ তো ও জি সি মাইনিং হি হি আপডেট দিচ্ছে হি হি ঘুরা ফুরব আমার লিস্ট অর্ডার যা আমার হি টোটালি আলাদা মো তোমার ভিডিও পঠাও দিও তো মোজাদ ফার্স্ট টাইম তোমার রিকোয়েস্ট কৰিম যেহেতু এখনো টাইম আগে খুলিবার আর যেহেতু দুই ঘন্টা আউন্টন খুলি পে দুই ঘণ্টা আউট হলে তুমি একাউন্ট খুলি ফারি সরি মাইনিং করে ফারি তো মানে দাদা একটিভটাই এবার দেয় ওন এপ্লিকেশনটা চব্বিশ ঘন্টা একবার মাইনিং হয় দিয়ে এবারে দুই ঘন্টা আন্দোলন মাইনিং তো যা আসলে টোটালি হলে দিয়ে আগে তুমি হি করে কৰিবা যা আসলে এই যে লিঙ্ক ইভাবে যে লিঙ্ক আগে লিঙ্ক ক্লিক কৰি দিবা ক্লিক করে তোমার দাদা এই যে সাইন আপ উইথ ইমেইল তো ইমেইলি সাইন আপ তাৰ তারপরে ইমেলত কোড যাব কত কোড তো বজি ভেরিফাই ভেফাই করবা হ্যাঁ তারপর দাদা মাইনিং অপশন তো মাইনিং অপশন সুদা তো আমার সাকাতে এপ্লিকেশন ফুল যাব ঠিক তো এই যে আমার এপ্লিকেশন এই যে এপ্লিকেশন মোট যা এপ্লিকেশন জাস্ট আলাদা ওপেন মই এই যে ইত্যাদা মাইনিং করা নাহলে জাস্ট আসলে আমার এই যে এই অপশন ক্লিক করলে আমার মাইনিং হয় তো মোটে মো ক্লিক করে দেওয়ার মার দাদা অটোমেটিক মাইনিং ছুর হব ঠিক আছে তো ইয়ান ই করে মাইনিং করবা প্রতি ছয় ঘন্টা যেন সম্ভবত তের ইয়ে সাড়ে তেরো ঘণ্টা আচ্ছা দুই ঘন্টা ঘন্টা প্রতি সাড়ে তেরো ঘন্টা তো এরা কেটে তাদের আপডেট দিও হি তোমার দাদা ইয়ে দাদা ওয়ালেট কানেক্ট করা তো যারা যারা মাইনিং শুরু মানে একবার তুমিও ওয়ালেট কানেক্ট করব দাও বেগ কানে দাদা তোমার ডেকে করে তো এই যে আমার দাদা ইয়ে দাদা প্রফাইল আগে আমার প্রফাইল ওগুলো দিয়ে দিয়ে যে মোর এস সুদ তোমার দাদা বিভিন্ন নামে এবার হ্যাঁ হি নামে হুলিবা তো যা আসলে সি অপশন ক্লিক করে লো হ্যাঁ সি অপশন ক্লিক করা এই যে পাস্ট টাইম দিবি আগে আমার দাদা এট ইয়ার ওয়ালেট যা আসলাম এট ইয়ার ওয়ালেট অপশন ক্লিক করবা হ্যাঁ সেট ক্লিক করা ইয়া তুমি হি ওয়ালেট তুমি সেট আপ করবা তো যা আসলে তুমি ওয়ালেট সেট আপ করবা যা যা ইউরিবা দে তো আসল তবে তোমার দাদা রিকারমেন্ট তোমার দাদা রিকমেন্ড করি মানে তুমি ইভিএম ওয়ালেট অর্থাৎ ইভিএম ওয়ালেট স্টেশ বি ওলটা আমার মেটা মেটামাক্স ট্রা ওয়ালেট ইগুলো এ ইি এম ওয়ালেট তো ওয়ালেট তো কানেক্ট করা যা আসলে তোমার যা এটিএম প্লাস লি এম সেই অপশন ক্লিক করে দিবা ঠিক তো সেই অপশন ক্লিক করলে আমার দাদা ইক্রাব যা আসলে ইয়ালাটা ভেফাই ইয়ে হ্যাঁ যাচ্ছা অটোমেটিক ভেরিফাই হবেন জাস্ট ওয়েট করেছি ঠিক যে গোয় তারপর আলাদা আমার এটা গাইট কোড গেট কোড অপশন ক্লিক গেলে আমার এটা কোড যাব তো মোলটা এই গাইট কোড অপশন ক্লিক করলো মেলের ভিতরে কোড আগে কোডটা আনু মানে কোডটা বুঝিয়ে দিন কোর্ট বুঝিয়ে দেওয়া মোটে যাচ্ছে কন্টিনিউ অপশন ক্লিক করে দিম তো কন্টিনিউ অপশন ক্লিক করলে এই যে তুমি দেখো মো ওয়ালেট টানা ইউ সাবমিট করা তো জাস্টটা মো ওয়ালেট টানা ইয়ে করি মোটামাক্স মালেটটা নি তারা মামবরগা সব সব কিন্তু কইডবু ব্রাজার ভিতরে যে মেটামাক্স এক্সটেন্ট সানো আর মন চালে তুমি তোমার মেইন মেটামাক্স এবং কেআইড এক্সটেনশন সে মেটামাক্স সেম গুড়ি ফাঁপা দি যার্স এটা ওয়ার্ড টুটে পেজ গুড়ি দিলেন ইনপুট করলে তো মো হি ঘুরলাম জাস্ট মরটা ইয়ে মই অর্থাৎ ওই এক্স এপ্লিকেশন কারণ মেটামাক্স একই তো জাস্ট এড্রেস চাল এড্রেস কপি সাবমিট করে দিই তো ইয়ে সাবমিট করে দিই সেভ সে বস্লি করে দিলাম এসি তুমি ডাক মর ওয়ালেট তলতে সে বাজে লবো ঠিক তো একাং গেল এপরালে মানে একা উগরে ক্লিক করে ব্যাগ ঘুরম যা চলতে বেগ করছি ওয়ালেট তলতে মোটামোট ওই যে গো জাস্ট ওয়েট কর মানে ব্যাক করে লো এই আমার নেক্সট আগে যার আসলে অপশন যে মো কলটা আমার সশিয়াল একাউন টুইটার ডিসকট তারপর টেলিগ্রাম হে এই সমস্ত ইউনিয়া আমার কানেক্ট করা যার আসল সশিয়াল লিঙ্ক চি অপশন যে সিও যে যায় যে তুমি দেখো মানে টেলিগ্রাম হিট হওয়া নেই তো মানে কানেক্টার টেলিগ্রাম অপশন ক্লিক লিঙ্ক এই যে আচ্ছা ওয়েট করো এই যে ও জি টেলিগ্রাম বড যে অপশন আগে সি আমি ক্লিক করবো সিও ক্লিক করলে আমার টেলিগ্রাম বডর ডাইরে টেলিগ্রাম বটার ভিডিও নেব এছি তো এই নয় আসলে তো স্টার্ট করি ওটা মূলত এই যে ওপেন অ্যাপ যে অপশন আগে যা আসলে অপেন এপ অপশন ক্লিক করি সো ওপেন অ্যাপ ক্লিক করলে ডাইরেকালটা অ জি সিম এপ্লিকেশ্য ভিতরে পড়ে গো বট ছাড়াতে আমার কি করা পড়বে আমি ও জি চিব যে ওয়াই ইয় ওয়ালেট সরি যে ইমেল লো শুনলে সেই ইমেল বুঝা ফুড়ব এমন আমার আমার পাসওয়ার্ডে দিয়ে ফুব তো মো ইমেলও বুঝিয়ে দাও আর পাসওয়ার্ড তো বুঝিয়ে দাওয়া ঠিক আছে এতিয়া মই ইমেইল মাজত দিলোঁ এবাৰ এটা মই চাইন ইন অপশ্যন ক্লিক কৰিম চাইন ই অপশ্যন ক্লিক কৰিলে মোৰ তাতে অজিব'লৈ মোৰ লগ ইন হ'ব ত' অজিব' যদি লগ ইন হৈ দিয়ক তাৰমানে মই টেলিগ্ৰামৰ তালৈ লিংক খাব যেতিয়া আকৌ এবাৰ মোৰ তাতে নহ'লে মোৰ ল'ৰাটোৱে প্ৰফাইল অপশ্যনত দিয়ে মোৰ যিহেতু আমাৰ ইয়ো আকে ত' চি যে মই কে নহয় লিংক একাউণ্ট তোৰ চিঞত ক্লিক হ'লে তুমি তাক মই ইয়ালৈ টেলিগ্ৰাম একাউণ্টত মই তাই হেৰি বাইণ্ড হি দিয়ে তাৰপৰা যে টুইটাৰ ছেইম টুইটাৰ টুইটাৰত যাবা টুইটারের লিঙ্কও ক্লিক করা ইয়ে তো জাস আসলে অথরাজ করে দিবা অথরাইজ অপশন হবো অথরাইজ করে দিবা তারপর এটা ইয় মানে ডিস্ক তো ডিসকট তুই সেম জাস্ট অথরাইজ অপশন হবো অথরাজ করে দেবা তো মানে যেতে টুইট লাও ডাকে তো লগ ইন করে দোক তো তুমি দেখি এই কলটা মানে টুইটারবুয়ে একাউণ্ট একউন্ট সোশিয়ত দিলাম তারপর এটা ডিস্ক তো ডিস্ক সেম আচ্ছা যেতে ডেকে পেকানি ডেকে দিং তো ডিসকট তো অপশনত ক্লিক করে দিম জাস্ট ডাইরেক্ট ডিসকট অপর গো এই হলে আমি সেম অথরাইজ করে দিব ঠিক আছে এচি মই অতাইছ অপশ্য জাষ্ট অটৰাইছ অপশ্যন ক্লিক কৰি দি দিওঁ এইফালে দি দিবা তুমি অলপ মোৰতে বেগটো ইয়নতে বাইণ্টিং উন ঠিক ত' ইয়াৰ টুটেল কমপ্লিট ইয়ানিং কৰা ফুৰিব তাৰপৰা তাত তুমি এটা প্ৰফিট পাবা দে তো এই নেক্সট অলপতে আমাৰ সি আমি যি অলপ মাইনিং গড়িৰ যি টকেন যি মাইনিং গড়িৰ ত' এই সময় উইড্ৰবাক বা সমলাই সি ত' ইয়াত আৰু আগে তাৰ আগামী মাহ লিষ্ট কৰিবা সদন ত' জাষ্ট আচলতে মানে সিয়ান হুইনে দাদা টুইটারের তারা পোস্ট দিও তো আগামী মাস না ইলিজ করবা তবে তারা রিকোয়ারমেন্ট অনেকটা তদ্দ তাই ফিল আপ করা মো জিয়ানি দি গেল তো দ্বিতীয়তালে তাদের ডিমা জবিতরে এই মার্চের দশ দিন এবং কিলোর্থ আগামী মাস দশ দিন তো এই ডিমা জবিতরে দশ দিন দশ দিন মাস পেল তো একটিভ টা তো সে টাফেলে তোমরা রেগুলার মাইনিং করে দিবা দেয় মানে ইচ্ছে যারা হয়তো করিবা অন্যদিনে মানে ইউনোর দিয়ে যারা যারা এর এরা মাইনিং মিস করছো বা মাইনিং অপরা অপনোর তো ইয়ানটা আপডেট এবং তারা টোটাল সাপ্লাই মোট বারে কারণ সাপ্লাই ওয়ান বিলিয়ন দেয় ওয়ান বিলিয়ন টোকেন সাপ্লাই আর সুলাতে তারা ইনিশিয়ালি তারা যদি টেন পার্সেন্ট যদি উই ধরনের আলক করণীয় তো টেন পার্সেন্ট আলগ করলে আমার তাদের হান্ড্রেড তলতে মিলিয়নটা আমার টোকেন টোকেন্টে আলক করবা ঠিক আছে তো সে তুলনা যদি মানে তারা এক্সচেঞ্জার অর্থাৎ সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার মানে বাইনোন্স হতাবাদ অর্থাৎ মেক্সি ওকে এক্স হুবি গ্লোবাল হ্যাঁ এই সমস্ত সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার যদি লিস্ট ও তার মানে সেক্ষেত্রে অবধি টু বিলিয়ন মিনিমাম ইয়ে কোয় সরি টু মিলিয়ন টু মিলিয়ন টোটাল টুটাল ইয়ে মার্কেট ক্যাপ অব হবো তো টু মিলিয়ন যদি মার্কেট মার্কেট ক্যাপ যদি হয় দিকে সেক্ষেত্রে আমার ওটা প্রফিট মানে একিক অজি টকার টু ডলার মতন ইয়ে পুরো একটা ক্যালকুলেট করছি আর বাই চান্স বাই চান্স যদি তারা যদি ওটা টু মানে টু মিলিয়নো যদি ইয়ে নহয় দিয়ক ফাণ্ড প্ৰাইচ নহয় দিয়ক তো মানে মানে মাৰ্কেট কেপ যদি ইয় দিয়া যদি ই হ'লে মানে যদি ভাৰা তুমি ওৱান মিলিয়ন ত' ওৱান মিলিয়ন যদি হ'লে মাৰ্কেট কেপ হয় দিয়া সেই ক্ষেত্ৰত আমাৰ তাতে কি ক'লে ওৱান ই ওৱান ডলাৰতে হিট কৰিব দিয়ে এই অজিতৰ কাৰণো জাষ্ট আচলতে মোৰ চিনেকাৰতে মানে আনুমানিক কাৰণ ইহঁত আহ ইপ্ট কৰি যোগাই তো ইপ্ট গুৰুত্ব তোমাৰ তাতে কটক প্ৰাইজ হ'ব পাৰে সেই ইয়াৰ তোমাৰ জানি দিলোঁগৈ ত' চি আনতে এডিক্সিটিব পাৰে মানে একোৰেট দিয়া হ'ব সি আনত নহয় দিয়ে মোৰ ধৰণৰ চিয়ৰ খণ্ড জাষ্ট আচলতে তোমাৰ আইডিয়া নিদিলোঁগৈ তো ঠিক আছে আজ আর অজিত ওখানটার দাদা এরপর তুমি মিস না মাইনিং রেগুলার করি আর দাদা জিয়ানি তারা সোশ্যাল ইয়ারি আগে তোমার ওয়ালেট কানেক্ট তারপরে সোশিয়াল লিঙ্ক করে কানেক্ট করা না তো সিয়ানিক ঘুরা আর দাদা রেগুলার একটিভ গিয়ে মাইনিং ঘুরা কারণ এক্টিভ গুড়ি মাইনিং ন নগলে তুমি পেমেন্ট নহেবাসি আর যারা যারা একাউন্ট হলো তুমি মন চালে লাগলে যে প্রায় হলে মাসে তুমি দেড় মাস দেড় মাস হলে আমার ইয় আগে হয়তো এমনও অফারে নেক্সট মান্থ সে সেফে আরও ফারণ যাইও গায় মানে সিআ ইয়ে নয় যেহেতু তারা রেগুলার মানি সাথে তুলা খুব মানে এখানে ইয়ে মানে এমাজন লিস্ট করি হলে আর একটা মধ্যে যাই হল ঠিক আছে সো তাদের মহেতে যারা দ্বারা মায় একটু নহ তুমি একাউন্ট খুলে বা তো আবার এক অনলাইন থ্রি টু এট চাকমা ইউটিউব চ্যানেল পক্ষ তুমি যদি ভিডিও বই হেড করে দিলাম দে